এই ছেলে এই দিকে আয়,(সুইটি) জি আপু আমাকে বলছেন, এখানে কি তুই ছাড়া আর কেউ আছে..?(রেগে বলল সুইটি) আমি চারপাশে দেখে বললাম, হুম আপু আছে তো। ওই তুই আমার সাথে ফাজলামো করিস..?(সুইটি বাইকে উপর থেকে নেমে বলল, আমি কেন আপনার সাথে ফাজলামো করব, তাছাড়া কলেজে মাঠে তো অনেক ছেলে মেয়েকে দেখা যাচ্ছে, ওই এখানে এসে দাঁড়া,(সুইটি) তারপর আমি তার বাইকের সামনে গিয়ে দাঁড়ালাম। ওই তোকে কি আমি বাইকের সামনে দাঁড়াতে বলেছি..?(সুইটি) আপনি তো বললেন এখানে এসে দাঁড়াতে, বাইকে পিছনে এসে দাঁড়া,(সুইটি) শালার কোন ঝামেলা পড়লাম, নিজে ও জানি না। তারপরে পিছনে এসে দাঁড়ালাম, প্রায় কিছুক্ষণ পরে, ওই তুই কেন বুঝিস না, আমি তোকে অনেক ভালোবাসি, তাই তো তোকে অন্য কোনো মেয়ের সাথে দেখলে আমি সহ্য করতে পারি না, কেন বুঝিস না,(কান্না করতে করতে বলল) তোমার মাথা কি ঠান্ডা হয়েছে? ঠান্ডা হলে আমি কিছু কথা বলতে চাই। হুম বল,(চোখে পানি মুছতে মুছতে বলল) তুমি আমাকে অন্য মেয়ের সাথে হেসে হেসে কথা বলতে দেখলে তুমি সহ্য করতে পারো না, তেমনি আমিও তোমাকে এই ড্রেসে দেখে আমি তোমাকে সহ্য করতে পারি না। তোমাকে কতবার বলেছিলাম তুমি ছেলেদের পোশাক পরে আসবে না। সরি আমার ভুল হয়ে গেছে, এই কান ধরে বলছি, আমি আর এই পোশাক পরে আসব না,(বাইক থেকে নামতে নামতে বলল) আচ্ছা ঠিক আছে, যদি কোনো দিন ও এই পোশাকে তোমাকে দেখি তাহলে বুঝবে আমি কি জিনিস। আমি রেগে বললাম, ওরে বাবারে আমার বাবুটা দেখছি রাগতে ও জানে। সুইটি আমার গালে আলতো করে হাত দিয়ে, আর এই বাইক নিয়ে কোনো দিন ও কলেজে আসবে না, বাসায় তো গাড়ি আছে, এটা দিয়ে আসবে, যদি বাইক নিয়ে কোনো দিন ও আসো তাহলে তোমার সাথে আর কথা বলবো না। আচ্ছা ঠিক আছে, আর কোনো দিন ও বাইক নিয়ে আসবো না। সুইটি আমাকে জড়িয়ে ধরে বলল, এই কি করছো, কলেজে সবাই তো আমাদের দিকে তাকিয়ে আছে। তাকিয়ে থাকলে কি হয়েছে, আমি আমার বরকে জড়িয়ে ধরেছি। সুইটি, আচ্ছা চলো, তুমি মনে হয় কাল থেকে খাবার খাও নাই, চলো রেস্টুরেন্ট গিয়ে খাবার খাবে।